আসসালামু আলাইকুম সবাইকে Homoeo Onushilon এর একটি ছোট্ট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা মূলত জানব স্ত্রী রোগে এপিস মেল হোমিওপ্যাথিক যে মেডিসিনটা রয়েছে এর ব্যবহার প্রসঙ্গে। তো ভিডিওটি অবশ্যই প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং হোমিও অনুশীলনের চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাওয়া যাক। এপিস মেলের স্ত্রী রোগ প্রধানত ডান পাশের ওভারিতে বেশি আক্রান্ত হবে। এপিস মেলের যে সমস্যাগুলো হবে বিশেষ করে স্ত্রী জননান্ত্রের মধ্যে, সেগুলো হচ্ছে বিশেষত ডান পাশের ওভারিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে এবং ওভারি অঞ্চলে ফোলা ভাব থাকবে। ওভারিতে একটা ফোলা ভাব থাকবে এবং স্পর্শে অসহ্যর একটা ব্যাপার যেটা থাকে, এই ধরনের সমস্যাগুলো থাকবে, জ্বালা পোড়া করবে এবং শরীরের মধ্যে তার জ্বর থাকতে পারে। তারপর হচ্ছে ব্যথাগুলো, ওভারিতে যদি ব্যথা হয় বা অনেক সময় এর প্রভাবে পেটে ব্যথা হতে পারে, জননাঙ্গে ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে। এই ধরনের সমস্যা হলে এগুলো ঠান্ডা বা শীতল জাতীয় যদি কোনো কিছু প্রয়োগ করা হয় সেক্ষেত্রে উপশম হয় এবং যদি সেখানে তাপমাত্রা বেশি হয় বা গরম হয় বা বাহ্যিকভাবে যদি গরম লাগা অনুভবটা হয় সেক্ষেত্রে তার রোগের লক্ষণগুলো বা ব্যথাগুলো বেশি হতে পারে। মাসিকের সময় তীব্র যন্ত্রণা ও কামড়ানোর মতো ব্যথা থাকা, তার পরবর্তীতে হচ্ছে মাসিক অনেক সময় দেরিতে হয়, অল্প মাত্রায় হয় অথবা অনেক সময় বন্ধ হয়েও যেতে পারে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত এরকম আরও ভিডিও পেতে আমাদের হোমিও অনুশীলনের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এছাড়া আপনাদের যদি কোনো ধরনের মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা হোমিওপ্যাথি রিলেটেড কোনো বইয়ের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের Homoeo Onushilon store থেকে সেগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।